এবার বেরোতে হবে, দুজনকেই বলছি। দেখ, কালকেই কিন্তু ওদের বাড়িতে আমরা ছদ্মবেশে গেছিলাম, ওরা কিন্তু এক্সট্রা অ্যালার্ট থাকবে। ছোটকা, তোদের কনফিডেন্স জাজ করার জন্য এতক্ষণ আমি বলিনি, বাট তোদেরকে দেওয়ার জন্য দুখানা জিনিস আছে আমার কাছে। আকি দে তো। এতে দুখানা হেডফোন রয়েছে, একটা তুই ইউজ করবি, একটা ওকে দিবি। কখনো যদি কিছু ভুলে যাস বা কিছু জানতে চাস তাহলে সঙ্গে সঙ্গে এখানে বললে পরে আমরা শুনতে পারবো, আমরা আনসারটা কানে কানে বলে দেবো তোদেরকে, ঠিক আছে?
হ্যালো,
আর এই পেনটা, এটা একটা স্পেশাল পেন।
এটা দিয়ে সাইন করাবো তো?
না, সাইন করাবি না, এটাতে ক্যামেরা লাগানো রয়েছে টেপটাতে একদম। এইটা না, এটা নীলাদ্রির কাছে থাকুক, এটা নীলাদ্রিকে দিয়ে দিবি, ঠিক আছে? বুক পকেটে লাগিয়ে রাখবি যাতে আমরা সব কিছু ক্লিয়ারলি দেখতে পারি, স্পষ্ট দেখতে পারি, ঠিক আছে? আর একদম বিশ্বাসদের সামনে বসবি গিয়ে, একবার চেক করিনি আমরা ক্যামেরাটা।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে,
আকি দাঁড়া দেখছি, অন কর না, অন কর না, ল্যাপটপটা অন কর।
দেখা যাচ্ছে আমাকে?
আরে
তোকে দেখা যাবে? ও
আচ্ছা আচ্ছা আচ্ছা, চল নে।
এই তো, এই তো দেখা যাচ্ছে। জুনির তোকে দেখা যাচ্ছে? আচ্ছা, নীলাদ্রিকে দেখা যাচ্ছে? এই দেখ, এই দেখ, আমি দাঁড়াচ্ছি, দেখ, এই দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Clear clear.
Niladri,
পাচক মশাই, আপনি তো দারুণ পরিকল্পনা করেছেন। দা ভাই, ছোটকা, সব দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখা যাচ্ছে।
বলছি যে জয়দেব বিশ্বাস যেন কোনোভাবে বুঝতে না পারে তোমরা ওনাকে ফাঁদে ফেলতে গেছো।
না না, হ্যাঁ পারবো, পারবো, পারবো,
তোমরা পারবে তো?
আরে পারবে পারবে, সব পারবে, চিন্তা করার কোনো কারণ নেই, একদম এক্সপার্ট এরা, কোনো অসুবিধা নেই।
পারবো, পারবে, পারবো, আরে পারবো, নিশ্চয়ই পারবে, নিশ্চয়ই পারবে।
পারবে পারবে। Everybody be positive.
হ্যাঁ, yes.
চলো চলো, And all the best.
এই আমি কি একটু জোরে কথা বলছি? এই হেডফোনটা দাঁড়া,
হ্যাঁ, কানে হেডফোন লাগিয়ে চল চল চল। শোন শোন শোন, ক্যামেরা অপারেশনটা বুঝিয়ে দিতে হবে তোকে। চল চল চল।
হ্যাঁ।
মা আনন্দী, তুমি দেখো ছোটকা আর দাভাইয়ের যেন কোনো বিপদ না হয়।
প্রান্তিক, কেলটুর কোনো আপডেট পেলে? অত দামি একটা অ্যান্টিক ওর হাতে দিলাম আমি,
বাপি, আমি কেলটুর সাথে কোনোভাবেই কানেক্ট করে উঠতে পারছি না, ওর ফোন পাচ্ছি না আমি কিছুতেই।
এখন এখন কি হবে বলো তো? ওদিকে বিদেশ থেকে ক্লায়েন্ট আমাকে বারবার করে ফোন করছে, আমি কি জবাব দেবো তাই বুঝতে পারছি না।
বাপি, তুমি আমাকে জাস্ট বিকেলবেলা অবধি সময় দাও, আমি তার মধ্যে যা করার করে দিচ্ছি।
জানো জানো, তাড়াতাড়ি জানো, আমি যে কি করবো।
ফোনটা ধরছে না কেন কেলটু? করবো কিভাবে কেলটুর সাথে কানেক্ট করবো আমি? একবার কি রতনের সাথে কথা বলে দেখবো?
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।